নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের শুভ ranna pujo, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ranna pujo পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখন প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি পটলটা কেটে নিচ্ছি, একটু খোলা খোলা রেখে দেব, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। মেয়ে ওদিকে মশলাগুলো গুছিয়ে নিচ্ছে। এই একটা পটল কেটে নিয়েছি, সব পটল আমার কাটা হয়ে গেছে। এবারে বেগুনটা কেটে নেব। এই বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবারে উচ্ছে কেটে নেব। এবারে চিচিঙ্গেটা কেটে নেব। বন্ধুরা, এখনো বাকি আছে ঢেঁড়স, কলা, আলু, কুমড়ো, পুঁই শাক, এগুলো এগুলো সবগুলো কেটে ধুয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, সব সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি মশলা ভেজে নেব। তা কী কী মশলা নিয়েছি আপনাদেরকে বলে দেব। এখানে আছে ধনে, মৌরি, গোলমরিচ আর নুনি আর জিরে, একসাথে ভেজে নেব। বন্ধুরা, মেয়ে মাছটা মাখিয়ে দিচ্ছে আর আমি ততক্ষণই মশলাটা ভাজ দিচ্ছি। বন্ধুরা, তোমাদের দাদা ভাই মাছটা ভাজ দিচ্ছে আর আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটা লাগিয়ে নেব। ওইদিকে মাছটা ততক্ষণই ভাজা হোক আর এদিকে সবজিগুলো আমি ভেজে নেব।
প্রথমে আলু ভাজাটা ভেজে নেব। ততক্ষণই ভাজা হোক, আমি মশলাটা বেটে নেব। বন্ধুরা, রান্না পুজোর এই মশলাটা কত সুন্দর সেন্ট, আর এই মশলাটা দিলে খুব সুন্দর হয় সব রকম তরকারি বা ভাজা। বন্ধুরা, এদিকে আলুটা ভাজা হয়ে গেছে আর মশলা কিছুটা বাটা হয়ে গেছে। এর মধ্যে একটু মশলা ছড়িয়ে দিয়ে লাভিয়ে নেব। আমি মশলা একটু ছড়িয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে তুলে নেব। এবারে কলাটা ভেজে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু মশলা ছড়িয়ে দেব, দিয়ে তুলে নেব। এবারে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলা ছড়িয়ে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে তুলে নিচ্ছি।
এবারে পটলটা ভেজে নেব। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে চচ্চড়ি বসিয়ে দিচ্ছে মেয়ে, মাথা মাথাটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটা মশলা ছড়িয়ে ভালো করে মেখে নেব। এই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, সব ভাজা তরকারি সব কিছু হয়ে গেছে। এবারে একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি। আমি নিয়েছি কামিনী আতপ চাল পাঁচশো, আর এখানে নিয়েছি দুধ দু কেজি। কামিনী আতপ চালটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি, এবার ওর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। বন্ধুরা, ওদিকে নারকেল পিঠেটা তৈরি করা হচ্ছে, আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পায়েসের মধ্যে কাজু, কিশমিশ আর তেজপাতা। এই কাজু আর এই কিশমিশ। এবারে দিয়ে দেব নারকেল কোচা, চালের গুঁড়ো। আমি কড়াইতে জল দিয়ে চালের গুঁড়োটা আমি ওতে একটা ডো তৈরি করে নিয়েছি। তুলে নিয়ে আমি ওর মধ্যে দিয়েছি ময়দা। ময়দা দিয়ে ভালো করে মাখিয়েছি। ময়দা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, নারকেল পিঠেটা ফেটে যায় না, ভালো মতন হয়। তো খুব সুন্দর হচ্ছে, দেখুন কত সুন্দর করে নারকেল পিঠে কোনোটা ফাটে না।
এবারে দিয়ে দেবো পায়েসের মধ্যে চিনি। পাঁচশো চালে আর দু কেজি দুধে এক কেজি চিনি আমি দিয়ে দিচ্ছি। এবারে পায়েসের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। বন্ধুরা ভাত আর এদিকে হচ্ছে কি পায়েসটা হয়ে গেলে নারকেল পিঠেটা ভাবিয়ে নেব আর তেলের পিঠেটা ভেজে নেব। আর এই অবধি ভিডিওটা রাখছি, আপনাদের কালকের সকালবেলা সব কিছু আমি দেখিয়ে দেব। নমস্কার বন্ধুরা, শুভ সকাল, বিশ্বকর্মা পূজা সবাইকে শুভেচ্ছা। তো কালকের তো রান্না করেছি, আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। আর আজকের খেতে বসে গেছি, খেয়ে দেখবো কেমন হয়েছে। সবার হাতে একই রান্না, এই রান্না পুজোর রান্নাটা। আর আজকের বসে গেছি কোলা পাতাইতে পান্তা নিয়ে। সে আগেকার সেই দিনগুলোর কথা মনে পড়তেছে যে না আগে আমরা এই ভিগে পান্তা বা ভাত খেতাম। এবারে আমি খেয়ে দেখবো বন্ধুরা পায়েসটা কেমন হয়েছে। বন্ধুরা এটা হচ্ছে তেলের পিঠে, এটা নারকেল পিঠে, একটু পায়েসটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ বন্ধুরা, পায়েসটা খুব সুন্দর হয়েছে। আর পায়েসটা তো রান্না করেছি, আপনারা দেখেছেন, দুধের ওপর থেকেই পায়েসটা বানিয়েছি আর খেতে খুব সুস্বাদু হয়েছে। আর আজকের আমার এই রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।